বাঁচাবো, কারে কি বাঁচাবো? মানে বাঁচানোর মতো কেউ কোনো পরিস্থিতি নাই। ইতিহাসে আর হয়েছে বলে আমার মনে হয় না। এটা মানে এবারই আমার মনে
একজন মহিলার বোরকা পরা লাশ একটি হাওরে ভেসে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সাদা কাপড় ঘর কিচ্ছু নাই
রে বাবা, ঘর লয়া রে, লয়া গেছে গিয়া রে বাবা রে।
জানা গেছে, কুমিল্লায় মারা গেছে ৩৭ জন, খাগড়াছড়িতে ৫২ জন এবং নোয়াখালীতে ৪৮ জন। পানিবন্দী হয়েছে ৫ কোটি মানুষের বেশি।
নতুন আমার কিছু নাই।
ডাল ডাল যা কিছু আছে সব কিছু পানিতে ভেসে যাচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ির কাজিরহাট মাঝপাড়া এলাকার একটি ছবি, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে বন্যার পানিতে ভেসে যাওয়া থেকে বাঁচার জন্য একটি বিদ্যুতের খুঁটি জড়িয়ে ধরে রয়েছে এবং তাকে উদ্ধারের জন্য স্থানীয়রা বিভিন্নভাবে চেষ্টা করছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই ছেলেটি একটি মাদ্রাসার শিক্ষার্থী এবং বন্যা পরিস্থিতির জন্য তার মাদ্রাসা বন্ধ হওয়াতে তার বাবা তাকে মাদ্রাসা থেকে আনতে গিয়েছিলেন এবং তাকে নিয়ে ফেরার পথে বন্যার প্রচণ্ড স্রোতের মুখে পড়ে এবং সেই স্রোতের সঙ্গে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ছেলেটির বাবা স্রোতের তোড়ে ভেসে যায় এবং সেই শিশুটি কোনো রকমে বিদ্যুতের খুঁটি ধরে বেঁচে যায় এবং পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে আসে। আমরা দেখতে পাচ্ছি যে তাকে এই মুহূর্তে উদ্ধার করে উপরে নিয়ে আসা হচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে বেলা ২:৩০টার কিছুটা আগে পরে এই সময়টাতে তার বাবা তাকে মাদ্রাসা থেকে নিয়ে আসতে যায়, কিন্তু রাস্তায় তারা প্রবল স্রোতের মুখে পড়ে এবং তার বাবা সেই তখন থেকে নিখোঁজ রয়েছেন। সর্বশেষ আমরা তথ্য পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত তার বাবার কোনো সন্ধান পাওয়া যায়নি। দর্শক, আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা এখন যেই জায়গাটির কথা বলছি সেটি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ি। ফটিকছড়ি ছাড়াও রাউজান ও হাটহাজারীর বেশিরভাগ এলাকা হঠাৎ করে ভারতের বাঁধ খুলে দেওয়ায় এবং পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে প্লাবিত হয়েছে। ডুবে গেছে সড়ক, ফসলের জমি ও মাছের পুকুর। পানিবন্দী হয়েছে ২.৫ থেকে ৩ লাখ মানুষ। তিন উপজেলার সঙ্গে জেলার যোগাযোগ একেবারেই ভেঙে পড়েছে। বৃহস্পতিবার সকালে খোঁজ নিয়ে জানা গেছে যে হাটহাজারী, ফটিকছড়ি ও রাউজানের আঞ্চলিক সড়ক তলিয়ে গেছে বন্যার পানিতে। এসব এলাকার গ্রামীণ রাস্তাঘাট, ঘরবাড়ি ও ফসলি জমিতে কোথাও কোমর সমান পানি, আবার কোথাও বুক সমান পানি। এতে চরম দুর্ভোগে দিন কাটছে এসব এলাকার বাসিন্দাদের। এছাড়াও স্কুল, কলেজ, মাদ্রাসায় পানি ঢুকে পড়ায় বন্ধ হয়ে গেছে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান। খোঁজ নিয়ে জানা গেছে ফটিকছড়ি উপজেলার ১৮টি ইউনিয়নের সবকটি গ্রাম প্লাবিত হয়েছে। ধুরং ও হালদা নদীতে পানির চাপ বৃদ্ধি পাওয়ায় কয়েকটি স্থানে ভেঙে গেছে বেড়িবাঁধ।
ঘরবাড়িতে হাঁটু থেকে কোমর পরিমাণ পানিও উঠেছে। দর্শক, যদি জানিয়ে রাখি যে ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহমুদুল হক জানিয়েছেন যে তার ইউনিয়নের 3টি ওয়ার্ড বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। পশ্চিম ধর্মপুরে প্রায় সব ঘর বাড়িতে পানি ঢুকছে, সড়কেও হাঁটু পানি জমেছে। ফটিকছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী জানিয়েছেন, উপজেলার কমবেশি প্রায় সব এলাকা প্লাবিত হয়েছে, প্রায় 1 লাখ মানুষ পানিবন্দী হয়ে রয়েছেন। সরেজমিনে দেখা গেছে রাউজানের বিভিন্ন এলাকা মিলে প্রায় 50,000 মানুষ পানিবন্দী হয়ে রয়েছেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, হালদা নদীর হাটহাজারীর অংশে বেড়িবাঁধ দেওয়া হলেও রাউজান অংশে তা নেই।
কোনো উপায় নাই। শুধু আপনারা বরং আমাদের জন্য আরো বেশি প্রবলেম ক্রিয়েট করছেন, কারণ একদিন পরে আপনারও পানি লাগবে। ওখানে পানি নাই, ড্রাই ফুড নাই। তো আপনাদের আমরা সব ক্যারি করার চেষ্টা করছি। যে কারো ভাবনার চেয়ে অনেক বেশি পানি এসেছে এবং পানির উচ্চতা বেশ উঁচু, বেশটুকু পানির লেভেল রাইজ করেছে। আমাদের সেনাবাহিনীর 40টা টিম কাজ করছে, নৌবাহিনীর 10টার মতো টিম কাজ করছে এবং আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করছি এবং প্রায় 3-4 হাজার লোককে আমরা শিফটিং করেছি এক জায়গা থেকে আরেক জায়গায়, বাট পুরোপুরি তো আনা যায় না, একটা উঁচু জায়গা থেকে আরেকটা উঁচু জায়গায়। এখন আমাদের দেখলাম, আমি আসার পথে দেখলাম ফুলগাজীতে প্রায় এক হাত পানি কমেছে ফুলগাজীতে। পরশুরামেও আমাদের আজকে 3টা টিম গেছে, 3টা টিম ওখানেও বেশ কিছু পানি কমেছে বলে আমি শুনেছি। আমি পরশুরাম পর্যন্ত যেতে পারি না, আমি ফুলগাজী পর্যন্ত গিয়েছি। এখন যেটা হলো যে কিছু কিছু হসপিটালে প্রেগনেন্ট মহিলারা আছে, যেমন আমার স্পিড বোটও 3 জনকে আমি নিয়ে আসছি, আমি এসে সদর হসপিটালে দিয়েছি। তো আমার ট্রুপসকে আমি ইনস্ট্রাক্ট করেছি যে আগে যারা অসুস্থ তাদেরকে ট্রান্সপোর্ট করার জন্য। আর এদিক থেকে আমাদের যত রিলিফ ম্যাটেরিয়াল আছে সব রিলিফ ম্যাটেরিয়ালগুলি আমরা দিয়ে দিচ্ছি এবং আসার পথে পেশেন্টদের নিয়ে আসবে। আমি শুধু একটাই জনগণকে অনুরোধ করতে চাই, যাদের প্রিয়জনরা আছে তারা যেন সবাই এদিকে রওনা না হয়। পুরো রাস্তা ভরে অনেক মানুষ যাচ্ছে, যাওয়ার কোনো উপায় নাই। শুধু আপনারা বরং আমাদের জন্য আরো বেশি প্রবলেম ক্রিয়েট করছেন, কারণ একদিন পরে আপনারও পানি লাগবে। ওখানে পানি নাই, ড্রাই ফুড নাই। তো আপনাদের আমরা সব ক্যারি করার চেষ্টা করছি। আপনারাও সবাইকে বলুন যে আপনারা না যে সেনাবাহিনী অথবা স্বেচ্ছাসেবী বাহিনীগুলিকে সহায়তা করুন খাবার দাবার দিয়ে, যাতে ওরা ওখানে পৌঁছাতে পারে। আর যারা এখানে আছে, আশেপাশে যারা আছে, এখানে যেন খাবার দাবার না দেয়, ভিতরে অনেক ডিস্ট্রেস মানুষ আছে, ওখানে খাবারটা দিতে হবে।
আপনারা আসুন সবাই, উদ্ধার কর্মীরা যারা আছেন। আমি একজন প্রবাসী, ওমান প্রবাসী। আমার বাড়ি হচ্ছে ফেনী। এরকম অবস্থান ফেনীতে নাই। আমাদের 6 নং ওয়ার্ড, রাধানগর ইউনিয়নের 6 নং ওয়ার্ডটা যদি উদ্ধার কর্মীরা যদি মোহরীগঞ্জ থেকে যদি নামে তাহলে আমরা লাস্ট সীমানায়, ফেনী থেকে যদি আসে তাও আমরা লাস্ট সীমানায়।
আমি আকুল আবেদন জানাবো, যারা উদ্ধারকর্মী আছেন, যারা আমার লাইভটা দেখছেন, একটু শেয়ার করেন কষ্ট করে, যেন উদ্ধারকর্মীদের নজরে পড়ে। যারা উদ্ধারকর্মী আছেন তারা মেহরবানি করে আমাদের এই লাস্ট সীমানার দিকে একটু লক্ষ্য করুন। আপনারা মুহুরীগঞ্জ যদি নামলে ওইদিকে অবস্থা একই, চতুর্দিকে অবস্থা একই জানি, কিন্তু আমাদের এদিকের অবস্থা সবচেয়ে বেশি ভয়াবহ। আমাদের বাড়িটা খাস করে একদম নদীর পাশে, লাস্টে আমাদের গ্রামের ভিতরে একদম লাস্টে আমাদের বাড়িটা, যার কারণে আমাদের বাড়িটা অনেক নিচু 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 জায়গার মধ্যে আমাদের বাড়ি, যার কারণে আমাদের ছাদের মোটামুটি ভাবে, আর কিছুক্ষণ আগে আমি একটা খবর পাইছি, খুব কাছাকাছি চলে আসছে। আর হয়তো 1-2 ঘন্টা আল্লাহ তাআলা যদি হেফাজত করে ওনাদেরকে, 1-2 ঘন্টা হয়তো পানি ছাদে আসবে না। যেভাবে বৃষ্টি হচ্ছে আর পানি বাড়তেছে, এভাবে হয়তো 1-2 ঘন্টার মধ্যে কি হয় সেটা একমাত্র উপরওয়ালাই জানে। আর আমাদের বাড়ির পাশে কিছু হিন্দু বাড়ি আছে, আমাদের বাড়ির পাশে আরো একটা বাড়ি আছে, আমাদের সামনে বাড়ি, খাস করে এখান দিয়ে 4-5টা বাড়ির অবস্থা খুবই ভয়াবহ। এগুলো নিচু জায়গাতে পড়ছে, আমাদের গ্রামের ভিতরেও নিচু জায়গাতে পড়ছে। আপনারা মেহরবানি করে দয়া করে উদ্ধারকর্মী যারা আছেন, আপনারা মেহরবানি করে একটু ওদিক থেকেও করেন কেউ, ওদিকে মুহুরীগঞ্জ, ছাগলনাইয়া, নিসপানুয়া, কুহুমা, এদিক দিয়ে লস্করহাট, মোটবি, কিছু উদ্ধারকর্মী যদি সোজা আমাদের গ্রামে চলে আসতেন, আমাদের সাইডে চলে আসতেন, তাহলে বেশি বেশি উপকৃত হইতাম আমরা, আমাদের গ্রামবাসী উপকৃত হইতো। মেহরবানি করে আমাদের এলাকা দিকে একটু দেখেন, আপনারা খেয়াল করেন একটু, অবস্থা খুবই ভয়াবহ আমাদের গ্রামে। আমি কথা বলার মতো সেই অবস্থানও আমার নাই। সেই কালকে রাত্র থেকে একটা সেকেন্ড বালুসের সাথে আমার মাথাটা লাগে নাই, একটা সেকেন্ডের জন্য শুই নাই। অনেক চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি। আমার মাটা অনেক বৃদ্ধ, কলিজাটা ফেটে যাচ্ছে। বাড়িতে আমার জেঠি আছে, পাশের বাড়িতে অনেকগুলো মুরব্বী আছে, 5 ওয়াক্ত নামাজ। মেহরবানি করে একটু আমাদের এদিকে একটু খেয়াল করেন আপনারা যারা উদ্ধার কর্মী আছেন। আমি আমার জায়গা থেকে অনেক চেষ্টা করছি, সকল চেষ্টা করে আমি ব্যর্থ হয়েছি। কেউ আমাদের এদিকে আসতেছে না, ভিতরে আমাদের জায়গাটার ভিতরে বলে কেউ আসতেছে না। কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না। অনেক দূর থেকে একটু যোগাযোগ করছিলাম একটু আগে, আধা ঘন্টা আগে।
একটু মেহরবানি করে আমাদের গ্রামের দিকে তাকান আপনারা যারা উদ্ধারকর্মী আছেন। আমাদের ৮ নং রাধানগর ইউনিয়ন, ছাগলনাইয়া থানাধীন ৮ নং রাধানগর ইউনিয়ন, লক্ষ্মীপুর গ্রাম, ৬ নং ওয়ার্ড লক্ষ্মীপুর গ্রাম। একটু মেহরবানি করে আসেন। আমাদের লোকেশনটা হচ্ছে ফেনী থেকে আসলে লস্করহাট হয়ে বুনিয়ারহাট, তারপরে আমাদের বুনিয়ারহাট থেকে হই, আমাদের বুনিয়ারহাট থেকে আমাদের গ্রাম ব্রিজ আছে, ব্রিজের পরে আমাদের গ্রাম। আর এদিক থেকে মৌরিগঞ্জ হয়ে শান্তিরহাট, নতুন করাইয়া।